সাহাবীরা একটি মজলিসে একত্রিত হয়ে বসেছিল, আর তাদের মধ্যে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু এবং hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে উপস্থিত ছিলেন। সেই মজলিস থেকে হঠাৎ করে এক বৃদ্ধ দাঁড়িয়ে বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু, আমার ভেতরে আটটি এমন কথা আছে যে আটটি কথা আপনার সামনে আমি প্রকাশ করতে চাই, তো তারপরে আপনি আমাকে বলবেন যে আমি কেমন মানুষ। hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু ভাবতে লাগলেন, মানুষটি হয়তো বলবে আমার ভেতরে যে আটটি কথা আছে তার মধ্যে প্রথম কথা হলো আমি নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ করি এবং গরিবদেরকে সাহায্য করি, এরকম কথাই হয়তো উনি বলবেন। তো সেজন্য hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আচ্ছা ঠিক আছে, সে আটটি কথা আপনি সকলকে জানিয়ে দিন, তাহলে মানুষদেরও আপনার কথায় অনেক উপকারে আসবে, আর তারপরে আমি আপনাকে বলছি যে আপনার ঈমান কতটুকু মজবুত। তো তখন সেই বৃদ্ধ ব্যক্তি আমিরুল মুমিনিন hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহুকে বলতে থাকলেন, হে মুমিনদের নেতা, আমার ভেতরে যে কথাগুলো আছে সেগুলোকে তো আপনি আগে শুনে নিন, তারপরে আপনি যাচাই বাছাই করবেন। সে আটটি কথার মধ্যে প্রথম কথা হলো আমার জান্নাতে যাওয়ার কোনোই তামান্না নেই, মানে আমার জান্নাতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। তখন hazrat_omor ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুর চেহারার রং কিছুটা পরিবর্তন হয়ে গেল আর ভাবতে থাকলো, আশ্চর্য কথা তো, এ জান্নাতে যেতে চাইছে না কেন? বৃদ্ধ ব্যক্তিটি hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহুর চেহারা দেখে বলতে লাগলেন, এটি তো প্রথম কথা, আপনি দ্বিতীয় কথাটা তো আগে শুনুন। দ্বিতীয় কথাটি হলো আমার জাহান্নামকে একটুও ভয় লাগে না, মানে আল্লাহ তাআলা যে জাহান্নামকে সৃষ্টি করেছেন তাকে আমি একটুও ভয় পাই না। তো hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু এবার একটু নড়ে চড়ে বসলেন। তখন সেই ব্যক্তি বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, সুস্থ হয়ে বসে যান, আমার আরও ছয়টি কথা এখনও বাকি রয়েছে, কিন্তু এর আগে আপনি আমাকে কথা দিন যে আপনি মোটেও রাগ করবেন না। এবার আমার তৃতীয় কথাটি শুনুন, যদি আমি কোনো মৃত প্রাণীকে পাই তাহলে আমি তাকে খেয়ে ফেলি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, কি বললেন, আপনি মরা প্রাণী খান? বৃদ্ধ বললেন, ওমর, আপনি কথা দিয়েছেন যে আমি এই আটটি কথা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না করব ততক্ষণ আপনি কোনো রাগ করতে পারবেন না। আমার চতুর্থ কথা হলো আমি কোনো কিছুকে না দেখেই সাক্ষী দিয়ে দেই, মানে আমি কোনো চিন্তা ভাবনা না করেই সাক্ষী দিয়ে দেই। hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না না, এটা আপনি ভুল বলছেন। বৃদ্ধ বললেন, এটাই সঠিক, আপনি বসে পড়ুন, আপনি আমাকে কথা দিয়েছেন। আমার পঞ্চম কথা হলো যদি কোনো ফিতনা আসে তাহলে আমি খুবই খুশি হই, মানে কোনো রকম ফিতনা দেখলে আমার খুবই ভালো লাগে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নিজের রাগকে কিছুটা কন্ট্রোল করে বললেন, তাড়াতাড়ি বলুন আপনার বাকি কথাগুলো। বৃদ্ধ বললেন, ছয় নম্বরে হলো আমাকে কেউ যদি এসে সত্য কথা বলে তাহলে আমি তাকে ঘৃণা করি, মানে সত্য কথাকে আমি ঘৃণা করি। তারপর বৃদ্ধ ব্যক্তিটি বলতে থাকলেন, আমার সাত নম্বর কথা হলো আল্লাহ তাআলার রহমত আসলে আমি পালিয়ে যাই। আর আমার অষ্টম কথা হলো যেটিকে আপনি খুবই ভালো করে মন দিয়ে শুনুন, ইহুদি এবং খ্রিস্টানরা যে কথা বলে আমি সেটিকে সঠিক বলে মনে করি, তাদের বলা কথাকে আমি সঠিক মনে করি। এরপর বৃদ্ধ ব্যক্তিটি বললেন, হে আমিরুল মুমিনিন, আমার এই আটটি কথা সম্পূর্ণ হয়ে গিয়েছে, তো এখন বলুন আপনি আমার সঙ্গে কি করবেন? এই কথাগুলোকে শোনার পর hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু দাঁড়িয়ে গেলেন আর বললেন, এত ভুলভাল কথা আমি জীবনেও শুনিনি। আমার তো মন চাইছে আমি আপনার ওপর ফতোয়া জারি করে দেই যে আপনি বেঈমান হয়ে গিয়েছেন, আপনি ঈমান থেকে বের হয়ে গিয়েছেন, আর আমার ইচ্ছে করছে যে আপনার উপর বেত্রাঘাত করে আপনার শরীরকে আমি ছিন্ন ভিন্ন করে দেই। তো এমন কথা বলে hazrat_omor রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর লাঠি উঠাতেই যাচ্ছিলেন, আর সেখানে উপস্থিত থাকা hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামিয়ে দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হয়ে যান। এই বৃদ্ধ ব্যক্তি যে কথাগুলো বলেছে তাতে বোঝা যাচ্ছে যে সে মনে হয় আপনার এবং আমার থেকেও ইমানের দিক থেকে বেশি এগিয়ে গিয়েছে। তখন hazrat_omor রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন আর ভাবতে থাকলেন, আলী বলছে বৃদ্ধ আমাদের থেকেও ইমানে বেশি এগিয়ে গিয়েছে, তাহলে তো নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। এরপর hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি থেমে যান, আমি এই বৃদ্ধের আটটি কথারই উত্তর দিয়ে দিচ্ছি, আর সেটিও আবার কোরআন ও হাদিসের আলোকে। এরপর hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই বৃদ্ধ ব্যক্তি সর্বপ্রথম বলেছিল যে আমার জান্নাতের কোনো তামান্না নেই। hazrat_ali বলেন, তিনি ঠিকই বলেছেন, কেননা তিনি জান্নাতের তামান্না করেন না, বরং জান্নাতকে যিনি বানিয়েছেন তারই তিনি তামান্না করেন, আর যেটা আমাদের সকলেরই তামান্না। হযরত রাবেয়া বসরি বলেছিলেন, জান্নাত পাই বা না পাই, কিন্তু যদি একবার আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাৎ মিলে যায় তাহলে সব কিছুই পেয়ে যাব ইনশাআল্লাহ। তারপর hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তিটির দ্বিতীয় কথাটিও একদম ঠিক, কেননা সে জাহান্নামকে ভয় পায় না, কারণ সে তো জাহান্নামকে যিনি সৃষ্টি করেছেন তাকেই ভয় পায়, আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় পায় তার জাহান্নামকে ভয় পাওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ যার মনে আল্লাহ তাআলার ভয় রয়েছে সে কখনোই জাহান্নামে যাবে না। পাশে বসে থাকা hazrat_omor রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আলী, সে তো তৃতীয় কথা বলছে আমি মৃত প্রাণীকে ভক্ষণ করি। তো তখন hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে উত্তর দিলেন, সেটা তো আপনিও খান। তো তখন hazrat_omor বললেন, আমি কখন আবার মরা প্রাণী খেলাম? hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, মৃত প্রাণী আমরা সকলেই খাই, আমি খাই, আপনি খান, সকলেই খায়। আপনি কি কখনো মাছ খান না? মাছ আপনি কিভাবে খান, মরা নাকি জীবিত? এরপর hazrat_ali বললেন, বৃদ্ধের চার নম্বর কথাটি ছিল, আমি কোনো কিছু না দেখেই সাক্ষী দিয়ে দেই। তখন hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বৃদ্ধ ব্যক্তি সঠিক বলেছেন, আমরা কেউই আল্লাহ তাআলাকে দেখিনি, কিন্তু সকলেই বলি আল্লাহ তাআলা আছেন এবং তিনি এক এবং অদ্বিতীয়। সেই বৃদ্ধ ব্যক্তির পঞ্চম প্রশ্ন ছিল, যদি কোনো ফিতনা আসে তাহলে আমার খুবই ভালো লাগে, মানে আমি খুবই খুশি হই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমনটি তো আমাদের সবারই হয়ে থাকে। ফিতনার আসল অর্থই হচ্ছে ধন সম্পদ এবং সন্তানাদি, এবং সম্পদ আর সন্তানের প্রতি সকলেরই ভালোবাসা থাকে। আর সে বলেছে ফিতনা আসলে আমি খুবই খুশি হই, কিন্তু সে তো এটা বলেনি যে ফিতনায় পড়লে আমি খুশি হই। সেই বৃদ্ধের ছয় নম্বর কথা ছিল, আমি হককে অনেক ঘৃণা করি।
hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এটা তো সবাই করে থাকে। হক বা চিরন্তন সত্যের মানে হলো মৃত্যু, আর মৃত্যুর থেকে বড় সত্য এই পৃথিবীতে আর কিছুই নেই। কেননা মৃত্যু সবার কাছে আসবে, আমার কাছে আসবে, আপনার কাছেও আসবে, কিন্তু আমরা কেউই মরতে চাই না। সকলে আমরা মৃত্যুকে অনেক ঘৃণা করি। সেই বৃদ্ধ ব্যক্তির সপ্তম কথা ছিল, আমি রহমতকে দেখলে পালিয়ে যাই। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, তিনি ঠিকই বলেছেন, আমরা রহমতকে দেখলে পালিয়ে যাই। তিনি এই কথাটিকে মূলত আক্ষরিক অর্থে আমাদের বুঝিয়েছেন। আর আল্লাহ তাআলার সবথেকে বড় রহমত হলো বৃষ্টি। যখন বৃষ্টি আসে সকলে আমরা তখন ঘরের দিকে পালাতে শুরু করি। এরপর সেই ব্যক্তির অষ্টম যে কথা ছিল সেটিকে শুনে hazrat_omor ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আলী, তুমি তো এই সাতটি কথাকে প্রমাণ করে দিয়েছো, কিন্তু এই আট নম্বর যে কথাটি সে বলেছে সেটি একবারই মিথ্যা কথা। কেননা সে বলেছে ইহুদি খ্রিস্টানরা যা বলে তা সত্য বলে। তখন hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, বৃদ্ধ ব্যক্তিটি একদম সঠিক বলেছেন, ইহুদিরা যা বলে সেটাও সত্য, আবার খ্রিস্টানরা যা বলে সেটাও সত্য। তো hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু ভাবতে লাগলেন, ইহুদি খ্রিস্টানরা সত্য বলে, এটা কিভাবে সম্ভব? তারপর hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যদি কোনো ইহুদিকে জিজ্ঞেস করা হয় খ্রিস্টানরা কি সঠিক পথে আছে, তখন তারা বলবে না, খ্রিস্টানরা ভুল পথে চলছে। আর যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞাসা করা হয় ইহুদিরা কি সঠিক, তখন তারা বলবে না, ইহুদিরা সত্যের রাস্তা থেকে বেরিয়ে গিয়েছে। আর আমাদেরও এটি বিশ্বাস যে খ্রিস্টানরা নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে আর ইহুদিরাও ভুল পথে রয়েছে। কিন্তু সত্যের রাস্তায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এবার hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহুর এমন উত্তর শুনে hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহুর মাথা একেবারে ঠান্ডা হয়ে গেল। কিন্তু ওই যে বৃদ্ধ মানুষটি ছিল যিনি প্রশ্ন করেছিলেন, তিনি খুবই চালাক ব্যক্তি ছিলেন। তিনি বললেন যে হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি এটা দেখতে চেয়েছিলাম যে আপনার নজর কোরআনের দিকে যায় নাকি hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহুর নজর কোরআনের দিকে যায়। বৃদ্ধ ব্যক্তিটি বললেন যে hazrat_omor, আপনি আমাদের আমিরুল মুমিনিন, আপনি আমাদের শাসক, কিন্তু জ্ঞানের দিক থেকে আমাদের আমিরুল মুমিনিন হচ্ছেন hazrat_ali। এরপর hazrat_omor রাদিয়াল্লাহু তাআলাহু কিন্তু সেই বৃদ্ধ মানুষটির কথাটা শুনে রাগ করলেন না, বরং দেখুন তারা কতটা উত্তম চরিত্রের মানুষ ছিল। এরপর তিনি হযরত আলীকে বুকে জড়িয়ে ধরে কপালে একটি চুমু খেলেন আর বললেন, হে আলী, তুমি আজ না হলে hazrat_omor আজ বরবাদ হয়ে যেত। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আমরা আজকের ভিডিওটি শেষ করব। হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম ইলমের শহর আর আলী হলেন তার দরজা। যে ব্যক্তি ইলম অর্জনের ইচ্ছে করে সে যেন দরজা দিয়ে প্রবেশ করে। তাহলে একবার চিন্তা করুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন বীর যোদ্ধা, উত্তম স্বামী এবং আদর্শ পিতা। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গভীর জ্ঞানী হওয়ার তৌফিক দান করে দিন এবং অন্যান্য সাহাবীদের যেন আমরা অনুসরণ করতে পারি সেই তৌফিক দান করে দিন।